এখনও কেউ কেউ ইসলামী ছাত্র শিবিরকে এই সবচেয়ে বড় থ্রেট মনে করে। যখন আমরা বলছি যে পাঁচ আগস্টের পরে আপনারা এরকম জুলুম নির্যাতন চালিয়েন না, মানুষকে পাথর মেরে হত্যা করিয়েন না, এগুলা নিয়ে কর্মসূচি পালন করি, তখন আমাদেরকে বলে তোমরা রাজাকার, তোমরা আলবদর, তোমরা আশামস, তোমরা স্বাধীনতা বিরোধী, তোমরা গণহত্যাকারী। অথচ বিশ বছর তাদের সাথে ছিলাম, তখন তাদের এগুলো হুঁশ ছিল না, আমরা গণহত্যাকারী, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা রাজাকার। তখন আমরা তুলসী পাতা ছিলাম, দুধে ধোয়া তুলসী পাতা ছিলাম। বলছে আমাদের ভিতরে কোনো রাজাকার নাই, যে মন্ত্রিত্ব যাদেরকে দেয়া হয়েছে তারা আসলে এরকম রাজাকারের তালিকার মধ্যে নাই। একই মুখে আবার বলতেছে এরা নাকি গণহত্যাকারী রাজাকার। রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য এরকম চরিত্র যুগে যুগে এমন ফ্যাসিবাদী চরিত্র আমরা এক একটা রাজনীতিবিদদের মধ্যে এরকম দেখতে পাই। এটা লজ্জাজনক, দুর্ভাগ্যজনক। আমরা বলেছি অন্যায়ের বিরুদ্ধে কথা, বলে আমাদের নেতাকর্মীকে আমরা হত্যা করছি, তোমরা কথা বলার কে? নিজেদের নেতাকর্মীদেরকে নিজেরা হত্যা করছে। আপনারা দেখছেন যে দশ মাসে এই যে মানবাধিকার সংগঠনগুলো রিপোর্ট দিয়েছে, গত দশ মাসে সাতশো ছাপ্পান্নটি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে, যেখানে নিহত হয়েছে একশো সাতারো একশো সতেরো জন, আহত হয়েছে প্রায় ছয় হাজারের অধিক। আর এই সহিংসতার ঘটনাগুলো আজকে রিপোর্টগুলো দেখবেন, প্রথম আলো, এরপরে আমার দেশ পত্রিকা, নয়া দিগন্ত পত্রিকা থেকে শুরু করে সব মেইন স্ট্রিম পত্রিকা রিপোর্ট করেছে যে হত্যাকাণ্ডের ঘটনা বিগত দশ মাসে ঘটেছে, একশো সতেরো জন হত্যাকাণ্ডের ঘটনা, তার প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আন্তঃকোন্দলের সংগঠিত ঘটনা। রাজনৈতিকভাবে আন্তঃকোন্দল হয়ে নিজেরা নিজেদের দলের নেতাকর্মীদেরকে হত্যা করেছে। পার্টিকুলার একটা রাজনৈতিক দল দুইশো নয় জনকে ইতিমধ্যেই আন্তঃকোন্দলে হত্যার ঘটনাগুলো সংগঠিত করেছে। এগুলোর বিরুদ্ধে আমরা তো কথা বলেছি যে না, এই হত্যাকাণ্ডগুলো তো হত্যাকাণ্ড, এগুলোও তো মানবাধিকার লঙ্ঘন, এগুলোও তো কোনো মায়ের সন্তান, এগুলোই তো কোনো বাবার মানে পরিবারের কোনো সন্তানের বাবা। সুতরাং সকল প্রকার হত্যাযজ্ঞ এই বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। এগুলো কেন আমরা বলি? কেন মানুষের কাছ থেকে জোরপূর্বক চাঁদা নেওয়া হচ্ছে? স্বাধীন বাংলাদেশে সে ব্যবসা করতে পারবে না, সে বিল্ডিং তৈরি করতে পারবে না, তার বৈধ আয় করতে পারবে না, এগুলো করলেই তাকে চাঁদা দিতে হবে। এর বিরুদ্ধে কেন আমরা কথা বলছি? এজন্য আমাদেরকে এখন রাজাকার আবার শুনতে হবে। তা আমাদের এগুলো নিয়ে খুব বেশি কষ্ট নাই, কারণ ওই যে বলে না, জন্ম থেকেই জ্বলছি, আমাদের এগুলো শোনার জন্যই আমরা শুনতে শুনতে ধাতস্থ হয়ে গেছি। আওয়ামী ফ্যাসিবাদ আমাদেরকে যে টোনে কথা বলেছে, এখনও আর একটা জায়গা থেকে একই টোনে আমরা কথা শুনতে পাই। আমরা তাদের কাছে অনুরোধ জানাবো, এগুলো বন্ধ করা উচিত আমাদের, আমাদের এগুলো বন্ধ করা উচিত। একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কিছুদিন আগেই সহস্রাধিক মানুষ জীবন দিয়েছিল। এইটা কেন জীবন দিয়েছিল? কেন মানুষের মধ্যে এই ক্ষোভটা জন্মেছিল? সেখানে শুধু ছাত্ররা তো নেতৃত্ব দেয় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রও তো শহীদ হয় নাই এই জুলাই আন্দোলনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শহীদ দেখাতে পারবেন? আন্দোলনের নেতৃত্ব তো তারা দিয়েছিল, আন্দোলনের মেকানিজম তারা তৈরি করেছিল। হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষার্থীরা বলেছিল কালকে এই কর্মসূচি এই কর্মসূচি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল, কোনো ছাত্রকে হলে থাকতে দেওয়া হয় নাই, তাদের উপরে শারীরিক নির্যাতন করা হয়েছিল। পরবর্তীতে তারা বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এবং বাংলাদেশে খুঁজে সব বিশ্ববিদ্যালয়ের এই জুলাই আন্দোলনে কয়জন শহীদ হয়েছে খুঁজে হয়তো পাঁচ সাত জনের বেশি আপনারা পাবেন না। যা দেখবেন আড়াইশো ছাত্র শহীদ হয়েছে, সে আড়াইশো ছাত্র শহীদের মধ্যে স্কুল ছাত্র রয়েছে একটা বড় অংশ।
একটা বড় অংশ রয়েছে পলিটেকনিকের ছাত্র, একটা বড় অংশ রয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী। পাবলিক ইউনিভার্সিটি এটা সূত্রপাত হলেও এর বিক্ষুব্ধতা, এর বিস্তৃতিটা, এই দাবানলটা ছড়িয়ে পড়েছিল সর্বব্যাপী এবং সেই জায়গায় অংশগ্রহণ করেছিল খেটে খাওয়া মানুষ, দিন মজুর, কুলি মজুর অথবা রিক্সাওয়ালা, ছোট ব্যবসায়ী, ইভেন সরকারি চাকরিজীবী, যাদের মনস্তত্ত্বে একটা পরিবর্তন ঘটেছে। এই মানুষগুলো রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল, যার ফলশ্রুতিতে নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে। এই এইগুলো কেন মানুষ রাস্তায় নেমে এসেছিল? এটা ছিল চাকরির একটা আন্দোলন, কোটার বিরুদ্ধে একটা আন্দোলন, সেখান থেকে একটা গণ আন্দোলনে পরিণত হয়েছিল। কারণ সুবিধা বঞ্চিত, অধিকার বঞ্চিত মানুষেরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিল। রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে রাস্তায় ছিল। যখন সরকার তাদের উপরে দমন নিপীড়ন চালা চালানো হয়েছে, তারা কর্মসূচি দিয়ে ঘরের ভিতরে লুকিয়ে পড়েছিল। হরতাল দিয়ে তাদেরকে রাস্তায় খুঁজে পাওয়া যেত না। চোরাগুপ্তা কিছু কাজ কার্যক্রম করা ছাড়া আর বড় রাজনৈতিক দলের সেরকম কার্যক্রম এই সরকার আসলেই করতে দেয় নাই। চরম জুলুম নির্যাতন চালানো হয়েছে। কিন্তু রাজনৈতিকবিদরা তখন হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। নির্বাচনের পর নির্বাচন হয়ে যাচ্ছে, কোনোভাবেই কোনো কিছু করা যাচ্ছে না। তখন এমন একটা গণবিস্ফোরণ সময়ের দাবি ছিল, যে গণবিস্ফোরণ হয়েছে চাঁদাবাজের বিরুদ্ধে, গণবিস্ফোরণ হয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের বিরুদ্ধে, গণবিস্ফোরণ হয়েছে অধিকার হারা নিরন্ন বস্ত্রহীন মানুষের সেই অধিকার ফিরে পাওয়ার তাগিদেই তারা কিন্তু রাস্তায় নেমে সেদিন রাস্তায় জীবন দিয়েছিল। কিন্তু সেই সময়ের ব্যবধানে, এক দেড় বছরের ব্যবধানে আমরা মনে হয় এগুলো আবার ভুলতে বসেছি। আমরা আমাদের পুরাতন চরিত্রের দিকে আবার ফিরে যাচ্ছি। আমাদের চরিত্র পাল্টাতে হবে। আমাদের এই মানবাধিকার দিবসে আমরা এতটুকুই ঘোষণা করতে চাই যে জুলুম নির্যাতন আমাদের উপরে হয়েছে, ইসলামী ছাত্র শিবির আওয়ামী লীগ নিজেরাও বলতো যে আমরা যদি পাল্টে যাই একদিনে এই কয়েক লক্ষ মানুষ মারা যাবে। এটা তারাও বিশ্বাস করতো, কারণ তারা এত জুলুম নির্যাতন করছে যে মানুষ তাদেরকে আসলে বাঁচায় রাখবে না। কিন্তু এরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটে নাই। আমরা চরম সহিষ্ণুতার পরিচয় দিয়েছি। আমাদের উপরে যে পুলিশ নির্যাতন করছে, সেদিন পুলিশের সাথে দেখা হয়েছে, সালাম দিয়ে আমি বলছি মনে আছে রিমান্ডে? তখন বলছে ভাই আমার কিছু করার নাই, হ্যান ত্যান অনেক কিছু বলছে। তখন আমি বলছি যে না সমস্যা নাই, আমরা কাউকে কিছু বলবো না, তবে যে টাকাটা নিছিলেন এটা কি মনে আছে? বলছে মনে আছে ভাই, টাকাটা দিয়ে দিচ্ছে। আমি বলছি ওইটাও দেয়া লাগবে না, তবে তওবা তিল্লা করে নিয়েন আল্লাহর কাছে, হারাম খাচ্ছেন, এই হারাম খাওয়াটা বন্ধ করেন। এই জিনিসটা তারা এগুলো করছে, আমরা প্রতিহিংসা দেখাই নাই। আমরা মনে করছি যারা হচ্ছে নির্যাতনের শিকার হয়েছে, ভিকটিম, তার নিজ জায়গা থেকে যদি মামলা করে আমরা তাতে অ্যাসোসিয়েশন করছি, সহযোগিতা করছি। আমরা মনে করি যে এখন যদি আবার সেই মামলা বাণিজ্য দিয়ে মানুষের ভেতরে আবার সেই ভীতিকর অবস্থা তৈরি করা হয়, যারা অন্যায় করেনি তাদের উপরে অন্যায় চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেটা কাঙ্ক্ষিত হবে না। আমরা দেখেছি সে মামলা বাণিজ্য চলছে, কিন্তু লিগাল যারা দোষী, যারা গণহত্যায় নেতৃত্ব দিয়েছিল, তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য যাদের উপরে দায়িত্ব ছিল ইন্টারিম গভর্নমেন্টের, তারা সেই ফাংশনটা করতে পারে নাই। যার ফলশ্রুতিতে সচিবালয়ে আবার কু হওয়ার ঘটনা ঘটছে, সেখানে আনসাররা বিদ্রোহ করে বসছে, নানা ধরনের আন্দোলন দানা বেঁধে উঠছে।
পতিত ফ্যাসিবাদ কিছুদিন আগে পতিত হওয়ার পরে আবার সে অগ্নিসন্ত্রাস করছে, গোপনে হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটাচ্ছে, মানুষকে আবার অস্থিতিশীল করে রাখছে। সুতরাং সরকারের কোনোভাবেই এই দায় সে এড়াতে পারে না। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির অঙ্গীকারবদ্ধ প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় মানবাধিকার বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আলোচিত আলোকচিত্র প্রদর্শনী এবং আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম সাবেক কেন্দ্রীয় সভাপতি, যিনি আওয়ামী ফ্যাসিবাদের আমলে জুলুম নির্যাতনের শিকার হয়ে কারাবন্দী ছিলেন। বুয়েটে ভাইকে প্রচণ্ড পরিমাণে নির্যাতন করা হয়েছিল। আল্লাহ রবুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। এখনো পর্যন্ত সেই ক্ষত বয়ে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত সেই ট্রমা তার শরীরে রয়েছে। আজকের এই প্রধান অতিথি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের সার্বজনীন ঘোষণাপত্র অর্থাৎ ইউডিএইচআর এর আজকে সাতাত্তর বছর পূর্ণ হলো। জাস্ট দুই বছর পরেই অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে দশই ডিসেম্বরকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে জাতিসংঘ ঘোষণা করে। এর মূল প্রেক্ষাপটটা ছিল বিংশ শতাব্দীতে ঘটে যাওয়া যে ঘটনাগুলো তা মানুষের মধ্যে ব্যাপক ক্ষতের সৃষ্টি করে। বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোটি কোটি বনি আদমকে নির্বিচারে হত্যা করা হয়। অক্ষশক্তি কর্তৃক এই হত্যাযজ্ঞ শুরু করা হলেও পরবর্তীতে মিত্রশক্তিরা চতুর্মুখী আঘাত করে বিভিন্ন জায়গায় বাফার স্টেট তৈরি করে জাতিগত নিধন, যেটা এই ইথনিক ক্লিনজিং সংগঠিত করেছিল, জেনোসাইড ঘটিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি হয়েছিল, কিন্তু এটা ছিল এক ধরনের কনস্পাইরেসি, যে কনস্পাইরেসির পার্ট হিসেবে পরবর্তীতেও এই পৃথিবী আরও অনেকগুলো যুদ্ধ দেখেছে। কোল্ড ওয়ার হয়েছে, কমিউনিস্টদের উত্থান হয়েছে, গণনিধনযজ্ঞে পরিণত করা হয়েছিল এই ভূখণ্ডকে, এই স্টেপকে। আপনারা জানেন এই অঞ্চলে রুয়ান্ডায় গণহত্যার ঘটনা ঘটেছিল, যেখানে পলপটের নেতৃত্বে তিরিশ লক্ষ মানুষকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছিল। কমিউনিস্টদের উত্থান হওয়ার পরে তাদের বন্দোবস্ত এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য নির্বিচারে মানুষদেরকে তারা হত্যা করেছিল। গুলির অভাব ছিল, গুলি করে মানুষকে হত্যা করতে গিয়ে একটা বুলেট খরচ হবে, এ কারণে বুলেট খরচ না করে বেয়নেট দিয়ে খুঁচিয়ে মারত। যেহেতু গুলি খরচ হবে, এটা অর্থ খরচ হবে, কিন্তু জনগণের জীবনের মূল্য কমিউনিস্টদের কাছে তখন ছিল না। কম্বোডিয়ায় গণহত্যা করেছিল, খেমার রোজের নেতৃত্বে কি গণহত্যা চালানো হয়েছিল ইতিহাস তার সাক্ষী। পার্শ্ববর্তী চায়নায় যখন মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিজমের বিপ্লব হলো উনপঞ্চাশ সাল থেকে টানা দীর্ঘ সময় ধরে এখানে যে রিফরমেশন, পলিটিক্যাল রিফরমেশনের নাম করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল। এরপরে কালচারাল রিফর্মের নাম করে নাইনটিন সেভেন্টি সিক্স পর্যন্ত প্রচুর মানুষকে এখানে হত্যা করা হয়েছিল। এর পাশাপাশি আলবেনিয়াতে আপনারা হয়তো ইতিহাস পড়েছেন, সেখানে কমিউনিজমের বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে উত্থান হওয়ার পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। যত মসজিদ নির্মাণ করা হয়েছিল তৎকালীন সময়ে সব মসজিদগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে গুদামঘর তৈরি করা হয়েছে, অথবা বার, ড্যান্স ক্লাব এগুলোতে রূপদান করা হয়েছিল। মানুষের অধিকারের কথাগুলো তারা বললে তাদেরকে নির্বিচারে হত্যা করা হতো। রাষ্ট্রযন্ত্র এমন হত্যাযজ্ঞে মেতে উঠেছিল। ইন্দোনেশিয়ায় গণহত্যা হয়েছিল। বিংশ শতাব্দীর হিসেব করলে দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও এই ভূখণ্ডে, এই পৃথিবীতে অন্তত তেরোটি বড় বড় দুর্ঘটনা ঘটেছিল, যার মধ্য দিয়ে কয়েক কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হয়েছিল। এরপরে তো জাতিসংঘ খুব তোড়জোড় করে একটা ফরমেশন গঠন করলো, কিন্তু তার মধ্যে কিছু ভেটো দেওয়ার ক্ষমতা সম্পন্ন রাঘব বোয়ালকে রেখে পশ্চিমাদের পকেটের একটা সঙ্গে পরিণত করলো, যেখানে মানবাধিকার বলতে বোঝায় তারা যেটাকে বলবে সেটা হচ্ছে মানবাধিকার, তাদের মতের বাইরে গেলে সেটা আর মানবাধিকার হিসেবে গণ্য হয় না। একবিংশ শতাব্দীতে এসে আমরা দেখতে পাচ্ছি গাজায় যে গণহত্যা চালানো হচ্ছে, সেখানে আমেরিকায় জাতিসংঘ প্রতিষ্ঠার পেছনে তার কলকাঠি সে নাড়লেও গাজায় গণহত্যার ব্যাপারে তার কোনো বক্তব্য নাই। সেখানে সত্তর হাজারের অধিক মানুষকে হত্যা করা হয়েছে, যার অধিকাংশ হচ্ছে দুর্বল শিশু এবং নারীরা। খাদ্যের অভাবে তারা মাটি খেয়ে বেঁচে আছে, তারা ভূখণ্ডে নিউট্রিশনের অভাবে ভুগছে। এমন একটা পরিস্থিতি গাজায় তৈরি করা হয়েছিল। তিউনিশিয়ায় গণহত্যা চালানো হয়েছিল, হার্জেগোভিনায় গণহত্যা চালানো হয়েছিল। পৃথিবীর ইতিহাস তো এমনটাই ইতিহাস যেখানে মানবাধিকার লঙ্ঘন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে।
তারই ধারাবাহিকতায় আমরা এখন সোকল্ড সভ্যতার কথা বলে একটা সভ্যতার যুগে পদার্পণ করেছি, কিন্তু ক্ষমতাসীন যারা তাদের হাতেই মানবাধিকার এখন পর্যন্ত বন্দী হয়ে আছে। যার হাতে ক্ষমতা নাই তার মানবাধিকারের কথাও বলতে নাই। যদিও জাতিসংঘ ইউনিভার্সাল ডিক্লারেশন ঘোষণা করেছে, কিন্তু তার ইউনিভার্সালিটি নিয়ে কোশ্চেন আছে। এটা হচ্ছে পারপাসিভ ডিক্লারেশন। এই ডিক্লারেশন শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য হয় যাদের আসলে ক্ষমতা রয়েছে, যাদের ভোকাল রয়েছে, যাদের শক্তিমত্তা আছে, কথা বলতে পারে। আর যারা হচ্ছে নিরীহ, যাদেরকে প্রোটেক্ট করার কেউ নাই, তাদের এই পৃথিবীতে আসলে মানবাধিকার বলতেও কিছু নাই। বাংলাদেশের ইতিহাসটাও এমনটাই আমরা দেখেছি। স্বাধীনতার পরবর্তী দীর্ঘ সময় ধরে গণহত্যাগুলো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত করা হয়েছে। এখানে তো সেই গণবাহিনী বা রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধের পরেই, স্বাধীনতা যুদ্ধের পরেই। এই রক্ষী বাহিনী গঠন করে হাজার হাজার মানুষকে বিনা বিচারে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে, বিচার বিচারের মধ্য দিয়ে প্রহসন করে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো একেবারে দেশ স্বাধীনতার ইমিডিয়েট পরেরই ঘটনা, যার ফলশ্রুতিতে এখানে উনিশশো চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ সংগঠিত হয়েছিল। এটা ম্যানমেড অনেকটাই। এই দুর্ভিক্ষ স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার পরে যেভাবে বাংলাদেশকে রিকনস্ট্রাকশন করার দরকার ছিল, সেখান থেকে বের হয়ে গিয়ে লুটপাট করা, শোষণের মানুষকে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা, মানুষকে তার মানবিক অধিকার থেকে বঞ্চিত করা, ব্যাংক লুটপাট করা, এরপরে ক্ষমতাসীন যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল ক্ষমতা বাকশাল কায়েম করে নিজেদের কাছে কুক্ষিগত করে রাখা, এমন একটা অবস্থা পরিস্থিতি সেখানে তৈরি করা হয়েছিল।